আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। যদিও অনেক শীত, বাংলাদেশের সব জায়গাতেই তাপমাত্রা খুবই কম, শীতের পরিমাণ এবার বিগত বছরের থেকে এবার একটু বেশি। তো যাই হোক, শীত হলেও বাংলাদেশ এখন একটু গরম। গরম হচ্ছে রাজনৈতিক প্রভাবের কারণে। রাজনৈতিক তাপমাত্রা বর্তমানে খুবই দৃঢ় এবং কঠিন তাপমাত্রায় আছে। বাংলাদেশ রাজনৈতিক মহল পুরোটাই গরম, একটা উত্তপ্ত অবস্থা। এবং এই উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ নিয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। আমার এই চ্যানেলটি যদিও কৃষি উদ্যোক্তা, এর আগে নাম দিয়েছিলাম সংগ্রাম, সংগ্রাম কৃষি উদ্যোক্তা যেটাই ভাবেন। আমার বিষয়টা হচ্ছে আমি বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি এবং আমি আমার জীবনের লক্ষ্য কৃষি উদ্যোক্তা নিয়েই এই আমার ইউটিউব চ্যানেলটিতে আমি আমার ভিডিওগুলো আপলোড করব ইনশাল্লাহ। এবং আপনারা সকলেই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং সকলেই দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আপনারা সকলেই একটা করে সাবস্ক্রাইব করলে আমার ইউটিউব চ্যানেলটি বড় হবে এবং সবাই দেখতে পাবে। তো যাই হোক, সম্মানিত দর্শক এবং আমার সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে নির্বাচনের আসন ভাগাভাগির একটা কঠিন একটা খেলাই মেতে উঠেছে বিভিন্ন রাজনৈতিক দল। এবং এখানে কিছু বড় রাজনৈতিক দলের ফায়দা হাসিল হচ্ছে এবং কিছু ছোট রাজনৈতিক দলের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। বিষয়টা যদি এরকমভাবে চিন্তা করা যায়, বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরে দুটি তরুণ প্রজন্মের দল, একটি হলো এনসিপি আর একটি হলো গণ অধিকার পরিষদ। দুটি হচ্ছে তরুণ প্রজন্মের দল এবং বাংলাদেশে এই দুটি সংগঠনই খুব অল্প সময়ের মধ্যে খুবই ভালো এবং বাংলাদেশের আনাচে কানাচে পরিচিতি অর্জন করেছে, যা অন্যান্য রাজনৈতিক দলের থেকে খুবই দৃঢ়। এবং অন্য দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় যে ক্ষমতা আয় আসার আগেই বা ক্ষমতার যাওয়ার পূর্ব মুহূর্তেও এই এই দলগুলো যেভাবে জনগণের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল, তাতে এই তরুণ প্রজন্মের দলই বাংলাদেশের খুব সন্নিকটে খুবই অল্প সময়ের ভিতরে বাংলাদেশে এরা নেতৃত্ব দিতে পারত এবং বাংলাদেশের সরকার গঠন করতো তারা, জনগণ তাদেরকে গ্রহণ করত, সাদরে গ্রহণ করত। কিন্তু আবেগ এবং আমি মনে করি রাজনীতিতে আসলেই বুদ্ধি, বিবেক এবং দক্ষতার প্রয়োজন রয়েছে।
এটি এজন্য মনে করি, দেখুন, গণ অধিকার পরিষদ ভেঙে এনসিপি তৈরি এবং পাঁচই আগস্টের পরে অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এনসিপি দলটি খুবই ভালো পরিচিতি অর্জন লাভ করেছে এবং দুই হাজার আঠারো সাল কোটা সংস্কার আন্দোলন থেকে উঠে আসা দল গণ অধিকার পরিষদ এবং তাদেরই ফলশ্রুতিতে আজকে এই চব্বিশের অভ্যুত্থান হয়েছে। এটি অস্বীকার করার কিছুই নেই। তাহলে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশে এই দুটি তরুণ প্রজন্মের রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থানে খুবই ভালো ভূমিকা রেখেছে এবং তাদের অবদান অতুলনীয়। তাদের অবদান অস্বীকার করার মতো কোনো কিছুই নেই। তাদের অবদান প্রত্যেকটি রাজনৈতিক দলকেই স্বীকার করতে হবে। তো তাদের এই অবস্থান থেকে দেখুন, এবারে তারা ক্ষমতায় না যাক, পরবর্তী দশ বছর পর হলেও বাংলাদেশে তারা ক্ষমতায় আসতো যদি তারা একত্রিত হয়, অর্থাৎ এই তরুণ প্রজন্মের দল সহকারে, যেমন ধরেন গণ অধিকার পরিষদ, এনসিপি, এবি পার্টি, আর অন্যান্য অনেক বামপন্থী দল ছিল, তাদের এই দলগুলো যদি একত্রিত হয়ে জোট বান্ধব হয়ে যদি নির্বাচন করত, তারা হয়তো এবার বিশটা সিট পাইতো সকল দল মিলে জোট থেকে। কিন্তু বিশটা সিট পাইলেও তারা বাংলাদেশে তিনশোটি আসনের আনাচে কানাচে জনগণের মনের কথা এই প্রতিবাদী কণ্ঠস্বরের মাধ্যমে সংসদ ভবনে তুলে ধরতে পারত এবং পরবর্তীতে বাংলাদেশের সাধারণ জনগণ, আপামর জনগণ তাদেরকে সাদরে গ্রহণ করত এবং এই দেশের নেতৃত্ব দেওয়ার মতো তাদের একটা স্থান করে দিত এই বাংলাদেশের জনগণ। কিন্তু বন্ধুরা, কথার শুরুতেই বলেছি যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থান কঠিন, গরম, তাপমাত্রা অনেক বেশি। এটি বলার কারণ হচ্ছে, এবং পরবর্তীতে আরেকটি কথা বলেছিলাম, কোনো রাজনৈতিক দলের, কোনো বড় বড় রাজনৈতিক দলের ফায়দা হাসিল হচ্ছে এবং ছোটো ছোটো রাজনৈতিক দলের এখানেই রাজনীতির দৌড় শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ এটি বলার কারণ আপনাদের সামনে বললাম বাংলাদেশের তরুণ প্রজন্মের দুটি দল নিয়ে কথা, এটি বললাম ভেঙে পড়ার কথা। আর ফায়দা হচ্ছে কাদের, কারা এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই তরুণ প্রজন্মদের একত্রিত হতে দিল না এবং কাদের প্রেসক্রিপশনের মাধ্যমে এই দুটি রাজনৈতিক দলকে, দুটি তরুণ প্রজন্মের দলকে একত্রিত হতে দেওয়া হয়নি, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, জামাত কিন্তু এনসিপিকে কন্ট্রোল করেছে। এটি ইনডোর আউটডোর যেভাবেই আপনি বুঝান এবং বোঝেন, আপনি স্পষ্ট বুঝতে পারবেন জামাত কিন্তু এই এনসিপিকে কন্ট্রোল করেছে এবং জামাত দ্বারাই কিন্তু এনসিপির কিছু নেতাকর্মী তৈরি হয়েছে। আর কেন্দ্রীয় নেতাকর্মী গণ অধিকার পরিষদের সকল ছেলেপেলের দ্বারাই কিছু কিছু ছেলেপেলে চলে গিয়েছিল, তাদের মাধ্যমে এনসিপি তৈরি হয়েছে। আর আমাদের বাংলাদেশে আরেকটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এদের প্রেসক্রিপশনে চলেছে গণ অধিকার পরিষদ। প্রেসক্রিপশন বললে ভুল, কারণ দুই হাজার আঠারো সালে পরবর্তী বাংলাদেশে হ্যাঁ তাদের সঙ্গে জনাব তারেক রহমানের বন্ধুত্বের শীর্ষ স্থানের তাদের একটি সম্পর্ক ছিল এবং রাজপথে তারা একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম লড়াই করেছে, জেল জুলুম খেটেছে। তো সুতরাং সেই আন্তরিকতা ভালোবাসার জায়গা থেকে এবং সেই রাজপথের আন্দোলনের জায়গা থেকে প্রতিবাদী কণ্ঠস্বর এবং প্রতিবাদী সংগঠনের বন্ধনের জায়গা থেকে তারা বিএনপির পরামর্শেই চলেছে। তার প্রমাণ হচ্ছে প্রেসক্রিপশনে চলেছে, তার প্রমাণ আপনারা দেখতে পাবেন গণ অধিকার পরিষদের সেক্রেটারি জনাব রাশেদ খান, সে একটা দলের একটি নিবন্ধিত দলের সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সে সেখান থেকে পদত্যাগ করে অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, ক্ষমতার এতই প্রাদুর্ভাব, লোভ, লালসা ভালো নয়। কারণ উপরওয়ালা বলতে একটি জিনিস আছে, আপনি যতই চেষ্টা করুন আল্লাহ তাআলা যদি আপনার সম্মানের স্থানে আপনাকে না পৌঁছায় দেয় আপনি যেতে পারবেন না, এটাই বাস্তব। তো গণ অধিকার পরিষদ এইভাবে কিন্তু ধ্বংস হয়ে গেল। কাদের কাদের প্রেসক্রিপশনে, কাদের পরামর্শে? সেটা হচ্ছে বিএনপি এবং জামাত। এখন কথা হচ্ছে পয়েন্ট এক, জামাত এবং বিএনপি বাংলাদেশে বর্তমানে বড় রাজনৈতিক দল। এখন বাংলাদেশে ছাব্বিশে যদি নির্বাচন দিতে চাই তাহলে একটি বিরোধী দল থাকতে হবে, সরকার দল এবং বিরোধী দল। আওয়ামী লীগ বাংলাদেশে আসতে পারবে না। এই চব্বিশের অভ্যুত্থানের জেনারেশান, অর্থাৎ ষোলো বছর বয়সের ছেলে পেলে যতদিন, মানে ষোলো বছর থেকে শুরু চব্বিশের অভ্যুত্থানের পরবর্তীতে যারা বেঁচে আছে তারা বেঁচে থাকতে কখনোই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিবে না এবং আওয়ামী লীগ আসতে পারবে না। সেক্ষেত্রে বাংলাদেশে তো সরকার দলীয় এবং বিরোধী দল থাকতে হবে। তারা কখনোই চাইবে না যে বাংলাদেশের তৃতীয় বৃহৎ রাজনৈতিক দল বা তৃতীয় একটি বৃহৎ জোট বাংলাদেশের রাজনৈতিক মহলে আসুক। তো যদিও আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি এতটুকু ধারণা করতে পেরেছি, উপলব্ধি করতে পেরেছি যে বাংলাদেশের এই তরুণ প্রজন্মের দল দ্বারা বাংলাদেশে অনেক ভালো কিছু হওয়ার সম্ভাবনা ছিল এবং অনেক ভালো কিছু হতো। তো যাই হোক, বাংলাদেশের এই রাজনৈতিক নীলাখেলা আর বাংলাদেশে কখনোই নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেটা আমরা বলি, এটা কখনোই সম্ভব নয়। কারণ আমি আমার তরুণ প্রজন্মের ভাই ও বোনদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের ক্যারিয়ারে ফোকাস করুন, আপনারা আপনাদের পড়াশোনায় ফোকাস করুন, আপনারা আবার পড়ার টেবিলে ফিরে যান, আপনারা আবার আপনাদের পিতামাতার কথা অনুযায়ী চলাফেরা করুন। তাতে আপনাদের, আমাদের, আমাদের পিতামাতার জন্য এবং আমাদের পিতামাতাদের যে আমাদের নিয়ে চিন্তা চেতনা সেটা দূরীকরণ হবে এবং আমাদের ভবিষ্যৎ ভালো হবে। পারলে বাংলাদেশের রাজনীতি থেকে দূরে থাকুন, আর যদি সম্ভব হয়, যদি সামর্থ্য থাকে, যদি আপনার সেই কর্মদক্ষতা এবং নিজের দক্ষতা থাকে, বাংলাদেশ থেকে দূরে থাকুন। এটি আমি আমার রাজনৈতিক ক্যারিয়ার থেকে, রাজনৈতিক জ্ঞান থেকে, রাজনৈতিক দক্ষতা থেকে এবং রাজনৈতিক চিন্তা চেতনা থেকে বললাম, আপনারা বিষয়টি ভেবে দেখবেন। এ বাংলাদেশে নতুন রাজনৈতিক স্বপ্ন নিয়ে বাস্তবায়ন করা সম্ভব নয়, কারণ নতুন রাজনৈতিক বন্দোবস্ত চব্বিশ ঘন্টা আগে ইন্তিকাল করিয়াছে, এটাই বাস্তব। তো যাই হোক ভাই ও বন্ধুগণ, অনেক কথাই বললাম রাজনৈতিক, যদি আমার কথাতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক চিন্তা চেতনা নির্বাচন নিয়ে আপনাদের সামনে আমি আবারও আসব। আমি মোহাম্মদ আবু সাইদ, আপনাদের সকলের ছোট ভাই, কারো সন্তান। সকলে আপনারা আমাকে একটু দয়া করে সাপোর্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।